এই যে উপরে যাবে সবাই।
এই চরকিটা দেখতে যতটা ইজি মনে হচ্ছিল, আসলে মূলত এতটা ইজি না। তা আমরা চরকিতে ওঠার উদ্দেশ্যে আমরা উপর দিকে যাচ্ছি। এখন আমরা চরকিতে উঠব। ওঠার পরে যে ফিলটা হয় এটা আপনাদেরকে রিভিউ করছি আমি, দেখতে থাকুন। আমরা অলরেডি চরকিতে উঠে পড়েছি, যদিও এখন এতটা সিরিয়াস ফিল কিছু বুঝতে পারছি না, অনেক আনন্দই হচ্ছিল। আস্তে আস্তে যত গতি বাড়ছে ততই ভিতরে আতঙ্ক ভয় কাজ করছিল, আর এতই স্পিডে ঘুরছিল যা মানে মুখে ভাষায় প্রকাশ করতে পারবো না। ভিডিও দেখলে সেটা বুঝতে পারবে যে কতটা স্পিডে ঘুরছে। আর আস্তে আস্তে চারদিকে মেলে যাচ্ছে, ভালো করে ফলো করে দেখেন, একদম চারদিকে মেলে যাচ্ছে। আর প্রচণ্ড ভয় লাগছিল, তারপরেও কি করার, একটু আনন্দ তো করতেই হবে। তো আমাদের পাক দেওয়া শেষ, আমরা আস্তে আস্তে নিচের দিকে চলে আসছি আবার। তবে সবার কাছে আমার রিকোয়েস্ট, যদি হার্টবিট কার দুর্বল থাকে এখানে না ওঠাই ভালো।
প্রথম স্টেপ শেষ, এখন আমাদের দ্বিতীয় স্টেপ নাকরদোল্লা বা চরকি। এটা ঘুরবে আস্তে আস্তে আর আমরা এর ভিতরে বসে থাকবো। যারা ছোটোকালে মেলাতে ঘুরতে গিয়েছেন অবশ্যই তারাই নাকরদোল্লাটা চিনবেন। তো আমরা এই নাকরদোল্লাতে উঠে পড়বো এখন। টিকিট সংগ্রহ শেষ। মাহফুজ ভাইয়ের ফিল এখানে, মাহফুজ ভাই মানে অনেক হ্যাপি। তো সত্যি শুধু মাহফুজ ভাই না, আমরা সবাই হ্যাপি। আর এখানে যারা চড়বেন তারা একটু অবশ্যই সাবধানতাভাবে একটু উঠবেন, কারণ এখান থেকে পড়ে গেলে মানে বাঁচার কোনো আশঙ্কা নেই। তো এই কারণেই। আর এটা আমার একটা স্বপ্ন ছিল, একটা ড্রিম ছিল যে এত উঁচা এত বড় কি এটা, উঠে দেখতে চাই। তাই উঠে দেখলাম। আর আমার মালয়েশিয়ার ভাই ব্রাদার মিলে আমরা এখানে ঘুরতে আসছিলাম। আর কে কোথায় থেকে দেখছেন ভিডিওটি কমেন্ট করবেন। আমাদের এটাও পাক দেওয়া শেষ হয়ে গেল। ভিডিওটা Short করে বানালাম যেন সবাই ভালোভাবে বুঝতে পারে, দেখতে পাই। আর নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।